আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে গুন্নার নিয়মগুলো খুব সহজে শিখিয়ে দিব। তো যারা গুন্না বুঝতে পারেন না, আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে, তো যারা গুন্নাহ বোঝেন না, আজকের এই ভিডিওতে আপনারা খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে প্রত্যেকটা গুন্না মানে কি, কীভাবে করতে হয়, কোথায় কোথায় গুন্না করতে হয়, প্রত্যেকটা বিষয় আমি এখানে বাংলার মাধ্যমে বোঝাবো। তো এর আগে আমি এরকমভাবে আপনাদেরকে বোঝাই নাই, তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখুন লেখা আছে গুন্নাহ অর্থ নাকের বাঁশি থেকে শব্দ করা, অর্থাৎ নাকের বাঁশি থেকে আমাদের শব্দ করতে হবে, এটা হচ্ছে গুন্নার অর্থ। কোনো শব্দ উচ্চারণ করার সময় শব্দটির বিশেষ কোনো অংশে বাড়তি এক আলিফ বা এক সেকেন্ড পরিমাণ সময় মুখ থেকে আওয়াজ বন্ধ করে দিয়ে আওয়াজটি নাকের বাঁশি থাকে, চন্দ্রবিন্দুর মতো আর কি জারি রাখাকে গুন্নাহ বলে। যাই হোক, এখানে আপনারা কি বুঝছেন আমি বুঝতে পারি নাই, আমি বুঝাই দিই। সেটা হচ্ছে যেমন মান, এই যে এরকম আমি একটা শব্দ করছি, জিহ্বাটা উপরে তালুর সঙ্গে লাগিয়ে এই যে মান যে শব্দটা আমি বের করছি সেটা কিন্তু আমি নাকের থেকে বের করছি। তো এই যে এটাকে মূলত গুন্না বলা হয়। যেমন এখানে ইন্না, হামজাকে নুনকে ধরছে, ইন বলে আমি একটা শব্দ করছি, এটা আমি নাকের থেকে নিয়ে আসছি, এটাই মূলত গুন্না, ইন্না। তো এখানে লেখা আছে ইন্না শব্দটি ইন বলে এই যে ন অংশটি উচ্চারণের সময় মুখ থেকে আওয়াজটি নাকের বাঁশিতে নিয়ে চন্দ্রবিন্দুর মতো বাড়তি এক সেকেন্ড তা জারি রেখে না উচ্চারণ করলে গুন্না আদায় করে উচ্চারণ করা হলো। অর্থাৎ আপনারা ইন এরকমভাবে গুণাটা আদায় করবেন। গুন্না এক আলিফ মাদের সমান বা এক সেকেন্ড পরিমাণ দীর্ঘ করতে হয়। আপনারা এখানে আমি বলবো হচ্ছে এক সেকেন্ড না, আপনারা 2 সেকেন্ড পরিমাণ দীর্ঘ করবেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে আরও অনেক কিছু লেখছে। সিফাত নুন ও মিম নাকের বাঁশি থেকে উচ্চারণ হওয়ার এই দুটি অক্ষরকে গুন্নার অক্ষর বলা হয় সিফাতে আর কি। তো এখানে দেখুন যে যদি এই গুণাটা করি তাহলে হবে ইন্না শানিআকা হুয়াল আবতার। তো এখানে ইন, এই যে এইখানে আমরা গুণনা আদায় করব। কেন গুণনা করবো এটা আমি বিস্তারিত নিচে বলতেছি। তো এখানে দেখুন অনেকগুলো লেখা আছে যে বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য পাশের আয়াতটির উপর ট্যাপ করে শুনে নিন। এখানে ট্যাপ করে শুনতে বলছে, যাই হোক আমি এখানে বলে দিচ্ছি ইন্না, এরকম আর কি গুণাটা হবে ইন্না শানিআকা হুয়াল আবতার, এরকম, ঠিক আছে? এখন আসলে গুন্নার কতগুলা নিয়ম আছে, আমরা তো গুন্নাটা বুঝতে পারছি। গুন্নাটা কি, এই যে আমি ইন এসে এখানে ধরে রাখছি, একটা শব্দ করছি নাকের বাসি থেকে ইন, এটাই মূলত গুন্না, ঠিক আছে? তো এখন আসে গুন্নার নিয়মগুলা, যে কোনো কোনো স্থানে গুন্না আদায় করে পড়তে হয়। কোরআনে চার ধরনের গুন্না দেখা যায়, সেগুলো হলো এক হচ্ছে ওয়াজিব, ইকফার গুন্না, ইদগমের গুন্না এবং ইকলাবের গুন্না। এই চার ধরনের গুন্না আমরা কুরআন মাজিদে পাই, ঠিক আছে? তো এখন আমরা প্রথমে ওয়াজিব গুন্না কাকে বলে বা ওয়াজিব গুন্না কীভাবে করতে হয় এই বিষয়টা শিখব। যদি নুন ও মিম অক্ষরের তাসদিদ, নুন অথবা মিম অক্ষরের তাসদিদ থাকে তাহলে সেখানে গুন্না আদায় করে পড়া ওয়াজিব। যেমন এই এখানে দেখুন নুনের উপরে লাল চিহ্ন, দেখুন লালটা, এখানে কিন্তু একটা তাসদিদ আসছে। তো এখানে আমরা গুণা করবো ইন্না, তারপরে যে এখানে সুম্মা, এভাবে গুন্নাটা আদায় আমরা করব। তো শব্দ দুটিতে যথাক্রমে নুন ও মিমের উপর তাসদিদ আছে, তাই শব্দ দুটির পড়ার সময় যথাক্রমে ন ও ম স্থানে বাড়তেই আমরা এক সেকেন্ডে নাকের স্বরে দম ধরে থেকে গুণা আদায় করতে হবে। যাই হোক, এখানে আমরা গুণাটা আদায় করবো হচ্ছে জিহ্বার আগাটা উপরে তালুর সঙ্গে লাগিয়ে ইন্না, আর এখানে আমরা গুণা আদায় করব দুই ঠোঁট মিল করে সুম্মা, অর্থাৎ দুই ঠোঁট মিল করে ঠোঁট থেকে আমরা উচ্চারণ করব, আর উচ্চারণটা আমাদের নাকের বাসিতে গিয়ে লাগবে সুম্মা, এরকম ভাবে, বুঝতে পারছেন? যাই হোক, এই হচ্ছে আমাদের গুন্না। অর্থাৎ নুনের উপরে এবং মিমের উপরে যখন তাসদিদ আসবে সেইখানে আপনাকে গুন্না করতে হবে। এখানে দেখুন প্রত্যেকটা নিচে বাংলা দেওয়া আছে, যেমন ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার। তো এখানে দেখুন কত ধরনের গুন্না। প্রথমটা হচ্ছে যে এই যে যাতে আমি চার আলিফ টান দিছি, চার আলিফ টান দিয়ে নুনকে ধরছি, ওয়াখালাকাল জান্না, যাতে চার আলিফ টান দিয়ে নুনকে গিয়ে ধরলাম, তারপর গুন্না করলাম। তারপরে মিমকে ধরবো, এখানে নুন সেকেন্ড পড়বো না, মিম মারি, আবার জিমের নিচে দুই জের আসছে, আমরা দুই জের না বলে এক জের দিয়ে আমরা মিমকে ধরবো, গুণা করবো। মিম মারি জিম মিন নার, এরকম। আবার যদি বলি আমরা ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার। দেখেন নুনের উপর তাসদিদ, মিমের উপর তাসদিদ, নুনের মিমে তাসদিদ, নুনে তাসদিদ। তো তাসদিদ আসছে আর আমি এখানে গুন্না আদায় করছি, ঠিক আছে। এখন আসেন ইকফা, ইদগম ও ইকলাবের গুন্না। ইকফা, ইদগম, ইকলাবের গুন্না নুন ও মিম সাকিনের সাথে সম্পৃক্ত হওয়ায় 28 থেকে 33 নং লেসনে আমরা কিন্তু শিখছি, এগুলো এখানে দেওয়া হয়েছে। যাই হোক, আমি এখানে আরেকটু বুঝে দিই। নুন সাকিন পড়ার নিয়ম, যে নুন সাকিন কাকে বলে, যেমন এই যে নুনের উপরে সাকিন আসছে না, তো নুনের উপরে সাকিন চিহ্নটা থাকার কারণে এটাকে আমরা বলতেছি নুন সাকিন। নুনের উপরে সাকিন চিহ্ন আসলে, যেমন এটা নুন, আর নুনের উপরে আমি এটা সাকিন দিব, তাহলে এটা হচ্ছে নুন সাকিন। তো এই নুন সাকিনের পরে যখন আমরা গুন্নার হরফ পাবো তখনই গুন্না করবো। কী কী গুন্না? ইকফার গুন্না। ইকফার হরফ হলো কয়টা দেখুন, তা, সা, দাল, জাল, সিন, শিন, সদ, দত, ত, জ, কফ, কাফ, জিম, জা, ফা। এখানে মোট 15টি হরফ আছে, অর্থাৎ ইকফার হরফ হচ্ছে 15টি। ইকফা অর্থ গোপন করে গুন্না সহ করে পড়া। অর্থাৎ যখন এই নুন সাকিন, এই যে নুন সাকিন, এরকম নুন সাকিন শিখেছি না একটু আগে, তো এই নুন সাকিনের পর যখন এই ইকফার 15টা হরফ আসবে, বাংলা যেমন অনুস্বরের মতো আমরা গুন্নাটা আদায় করি, ঠিক আছে। তো এখানে দেখুন অনেক কিছু লেখা আছে, আমি একটু পড়াই শোনাই। ইকফা অর্থ গোপন করা, আর ইকফার হরফ হচ্ছে যে নিচে 15টি অক্ষর যদি নুন সাকিনের বামে থাকে তাহলে নুন সাকিনের উচ্চারণ গোপন করে গুন্না সহ অনুস্বর পড়াকে নুন সাকিনের ইকফা বলা হয়। যেমন এই আংতা, এখানে আনতা আছে, আমরা আন না বলে বলবো আং, এরকম আমরা যদি লিখি এরকম উচ্চারণ করবো। এখানে আমরা 2 সেকেন্ডের মতো একটু ধরে রাখবো, আং, তারপরে তা বলবো আং তা, এরকমভাবে এখানে বলবো আং তা, এরকম, ঠিক আছে। তো এখানে দেখুন বাংলাতে লিখিয়ে দিছে যে শব্দটিতে লাল নুন সাকিনের বামে ইকফার অক্ষর তা আসছে, অর্থাৎ এই যে লাল চিহ্নটা হচ্ছে নুন সাকিন লালটা, আর তাটা হচ্ছে ইকফার হরফ। তো নুন সাকিনের পর কি আসছে? তা আসছে, আর তা থাকায় শব্দটি আনতা না পরে আং, এই যে আং বলছে, আং বলে অনুস্বর অংশটি নাকের ভাষায় নিয়ে গুণা আদায় করে পড়তে হবে। তা তা, অর্থাৎ উচ্চারণটি হবে এরকম আং তা। দেখুন সুন্দর করে বাংলাতে এখানে বোঝাই দিছে। এটাকে নুন সাকিনের ইকফা গুন্না বলা হয়, অথবা নুন সাকিনের ইকফা বলা হয়। আং তা, এরকম গুন্নাটা হবে। তারপর আমরা যেখানে দেখি, দেখেন এই যে একটা ফা আং আনযারতুকুম নারান তালাযযা, এখানে রং এখানে গুণ হবে, কারণ র দুই জবর রন অথবা র নুন জবর রন, র দুই জবর রন আর র নুন জবর রন দুটো কিন্তু একই না, একই। তো এখানে এই যে র দুই জবর রন, এখানে কিন্তু একটা নুন সাকিন গোপন আছে, তো এই নুন সাকিনটা আমরা এখানে গুণনা করব। এখানে নুন সাকিনটা দেখা যাচ্ছে আর এখানে নুন সাকিনটা দেখা যাচ্ছে না, এটাই। কিন্তু এখানে একটা নুন সাকিন কিন্তু আছে। ফা আং এখানে গুণ হবে, এই যে দেখুন নিচে দেওয়া আছে ফা আনযারতুকুম নারান তালাযযা, রং গুণ করবো এভাবে, ঠিক আছে। তারপর হচ্ছে ইদগম অর্থ মিলে পড়া। যখন র নুন মিম ওয়াও ইয়া এবং লাম এই ছয়টি অক্ষর আসে তখন মিলিয়ে পড়তে হয়। ছয়টির মধ্যে আমরা দুই রকম পাই, অর্থাৎ ইদগম দুই প্রকার, একটা হচ্ছে বাগুন্না গুন্না সহ ইদগম, আর হচ্ছে বেলা গুন্না গুন্না ছাড়া ইদগম। অর্থাৎ একটা হলো মিলাবো গুন্না হবে, আর একটা মিলাবো না, সরি আর একটা মিলাবো গুন্না হবে না। এটা হচ্ছে মিলায় পড়তে হবে এবং গুন্না হবে, আর এটা মিলায় পড়তে হবে গুন্না হবে না। মিলাবো এবং গুন্না হবে কোনটা? এই যে নুন ওয়াও নুন মিম ওয়াও ইয়া, এই চারটে হরফ আসলে মিলিয়ে গুন্না করতে হবে, আর র লাম এর দুইটা হরফ আসলে মিলিয়ে গুন্না ছাড়া পড়তে হবে। যদি আমরা উদাহরণ চলে যাই, যেমন এখানে জাজা, এই যে তানবিনের পর মিম আসছে, আমরা এখানে তাসদিদ দিয়ে মিলে গুণা করব। তাসদিদ আমরা এখানে দিয়ে দিই এরকম জাজা আম গুণ হবে, এই মিম রকে ধরবে কিন্তু এখানে গুণ হবে না। জাজা আম মির রাব্বিকা আতাআন হিসাবা। তো এখানে আমরা আম এখানে এসে আমরা গুণনা আদায় করবো, ঠিক আছে। তারপরে একইভাবে একই দেখুন এখানে উপরেটা কি ছিল না, তাসদিদ কিন্তু ছিল না, এই যে মিমের উপরে তাসদিদ ছিল না, রর উপরে তাসদিদ ছিল না, নিচে কিন্তু দিয়ে দিছে। তো এটা বোঝাই না হয়েছে এরকম যে কুরআন মাজিদে তাসদিদ থাকতে পারে বা নাও থাকতে পারে। তবে আপনারা তানবিনের পর অর্থাৎ দুই জবর দুই যে দুই পেশের পর যে মিম থাকে বা ওই ছয়টা হরফ থাকে, অথবা নুন সাকিনের পর ওই ছয়টা হরফ থাকে, তখনই মিলায় পড়তে হবে। মিম নুন ওয়াও ইয়া থাকলে গুন্না সহ পড়তে হবে, আর র লাম থাকলে মিলায় গুন্না ছাড়া পড়তে হবে। তো একই আয়াত আমরা এখানে বুঝে পড়ি, জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা।
তো এরকমভাবে পড়তে হবে, ঠিক আছে? তো এখানে দেখুন কীভাবে আমরা গুণাটা করবো, এটা এখানে লেখা আছে। যাই হোক, তো এখন আমরা চলে যাব হচ্ছে আরেকটা গুণা, সেটা হচ্ছে যে কুরআন মাজিদের মধ্যে এরকম চার ধরনের ইয়া আছে, শব্দ আছে। এই যে দেখুন, এই চারটা শব্দতে গুণনা আপনারা করবেন না। এই চারটা শব্দ মুখস্থ করে নেন। দুন ইয়া, বুন ইয়ানুন, সিন ওয়ানুন, তিন ওয়ানুন। তো এই চারটা শব্দ কখনো কি করা যাবে না, গুন্না হবে না, ঠিক আছে? গুণ্য হবে না, মনে রাখবেন। তারপর হচ্ছে ইকলাব অর্থ পরিবর্তন করা। যখন নুন সাকিনের পরে এই বা আসবে, দেখুন বা হল ইকলাবের একমাত্র অক্ষর। নুন সাকিনের বামে যদি বা অক্ষর থাকে তাহলে নুন সাকিনকে মিম সাকিনে পরিবর্তন করে নিয়ে গুন্না সহ পড়াকে ইকলাব বলা হয়। অর্থাৎ আসে নুন, পড়তে হবে মিমের মতো। যেমন এখানে যদি আমরা পড়ি ওয়া আম্মা মান বাখিলা, এখানে আছে মান, তো পড়তে হবে মাম। এই যে মান না বলে মাম পড়তে হবে। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, তো মাম আমরা এখানে কি করব, গুন্নাতে করব। নুনের জায়গায় আমরা মিম পড়বো। এই যে বাংলা দেখুন এখানে সুন্দর করে দেওয়া আছে বাংলাটা মাম, আর এটা হচ্ছে মান। তো এটা কিন্তু রং আর এটা হচ্ছে রাইট, ঠিক আছে? বুঝতে পারছেন আপনারা আশা করি। তাহলে হবে ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, এরকম। তারপরে আপনার আসেন নুন সাকিনের ইজহার। ইজহার অতি স্পষ্ট করা। ইজহার অক্ষর হলো ছয়টা। এই যে দেখুন হামজা, হামজা, তারপরে গইন, আইন, খ, হা হা, হা হা, গইন, আইন, খ, হামজা, এই ছয়টা হচ্ছে ইজহারের হরফ। নুন সাকিনের পরে ছয়টি হরফ আসলে কি হয় না, গুণনা হয় না। ফা আম্মা মান স্পষ্ট করব। এখানে আম এটা ওয়াজিব গুণনা হবে, এখানে গুণনা হবে মান, এখানে আমরা গুণনা করবো না, স্পষ্ট করব। মানে যেরকম উচ্চারণ আছে সেরকমই উচ্চারণ করব। এখানে কারণ নুন সাকিনের পর কি আসছে, হামজা আসছে। আমরা কিন্তু শিখছি আলিফের পরে জবর, জের, পেশ, তাহলে সে আলিফ কি বলে, হামজা বলে, ঠিক আছে? তাহলে বলতে হবে ফা আম্মা মান আ'তা ওয়াত্তাকা, এরকম, ঠিক আছে? তো এ হচ্ছে নুন সাকিনের গুণনা গেল। এখন হচ্ছে মিম সাকিন পড়ার নিয়ম বা মিম সাকিনের গুণনার নিয়ম পড়ার। তো যখন মিম সাকিন, এই যে মিম সাকিন কোনটা, এই যে এটাকে বলা হয়, উপর আমরা দেখিয়ে আসছি যে এই যে মিমের উপরে সাকিন থাকলে, এই যে মিমের উপরে সাকিন থাকলে এটাকে মূলত মিম সাকিন বলা হয়। তো এই মিম সাকিনের পর যখন বা আসবে তখন গুণ্য হবে। যেমন তরমিহিম, এরকম তরমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, এরকম। তো এখানে মিম সাকিনের পর বা আসছে গুণ হয়েছে, এখানে তানবিনের পর মিম আসছে, এটা ইদগাম গুণ হয়েছে, এখানে নুন সাকিনের পর সিন আসছে, এটা ইকফা গুণ হয়েছে, এখানে তিনটা গুন্না। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, এরকম, ঠিক আছে। তো এই হচ্ছে গুন্না নিয়মগুলো। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা গুন্নার নিয়ম বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই এটা কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমরা এর পরের ভিডিওতে আপনাদেরকে সিফাতে হরফগুলো শিখাবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।